আমাদের সনাতন ধর্মে 16 কোটি দেবদেবতা রয়েছে, তার মধ্যে 106খানা দেবদেবতা রয়েছে মানিকগঞ্জ জেলার ধামরাই উপজেলায়। চলেন দেখে আসি কতগুলা মন্দির রয়েছে এবং কতগুলা দেবদেবতা রয়েছে। ধামরাই উপজেলার হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী রথমেলা, এটা হলো জগন্নাথ রথ। হাজার বছর ধরে এই রথযাত্রা উৎসব পালিত হয়ে যাচ্ছে। মন্দিরটা দেখেন কত পুরনো, হাজার বছরের পুরনো। এগুলো আগের দিনের রাজ রাজারা তৈরি করে গিয়েছে এই মন্দিরগুলো। আমাদের সনাতন ধর্মের একটি ঐতিহ্যবাহী মন্দির। প্রায় এখানে 106খানা মন্দির রয়েছে। এই মন্দিরটা হচ্ছে কালী মন্দির, শ্মশান কালী মন্দির। পাশে দুর্গাপুজো চলতেছিল, আমি গিয়েছিলাম ওখানে। এই মন্দিরগুলোই হিন্দু ধর্মের ঐতিহ্যবাহী এবং সংস্কৃতি এখনো ধরে রেখেছে। দুর্গা উৎসব চলছে, দুর্গা মন্দির প্রতিমা তৈরি করতেছে, রং করতেছে। আমি গিয়েছিলাম ওখানে দেখার জন্য। এই মন্দিরটি হচ্ছে রক্ষাকালী মন্দির। প্রায় সময় এখন পূজারি থাকে, পুজো হয় প্রায় সময়। আমি মাঝে মধ্যে গিয়ে থাকি মন্দিরগুলোতে, দর্শন করে থাকি এবং গেলেই প্রণাম করে আসি। এটা হচ্ছে রক্ষাকালী মন্দির, ধামরাই ঐতিহ্যবাহী মন্দিরগুলো। শ্রী শ্রী বনদুর্গা বুড়াবুড়ি মায়ের মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে 1230 বঙ্গাব্দ মন্দিরগুলা প্রতিষ্ঠিত হয়েছিল। আরো অন্যান্য মন্দির রয়েছে। এটা হচ্ছে ভাসমান রাস্তার কাছে মন্দির। এই দোকানগুলোতে আপনি পেয়ে যাবেন তুলসীর মালা, গীতা, গ্রন্থ, সয়াবিন, আরো বিভিন্ন কিছু। ভোগ রান্না করার জায়গা। এখানে শ্রী শ্রী জগন্নাথের জন্য রান্না করা হয় ভোগ দেওয়ার জন্য। এই দোকানগুলোতে কাঁস, পিতল, ধূপটি, বিভিন্ন বিয়ের মোটুক, অন্নপ্রাশনের মোটুক, এগুলা সব পাওয়া যায়। পাশাপাশি সিঁদুর, শাখা, সব ধরনের সবকিছু পাওয়া যায় সনাতন ধর্মের। ছোট ছোট শ্রীকৃষ্ণ রয়েছে, দেখলেই ভালো লাগে, কিন্তু পকেটে টাকা থাকে না কিনা। শ্রী শ্রী যশোমাধব মন্দির। এই মন্দিরটি হচ্ছে ধামরাই উপজেলার বিখ্যাত শ্রী শ্রী যশোমাধব মন্দির। এখানে শ্রী জগন্নাথ দেবকে রাখা হয়। আসলে শ্রী জগন্নাথ দেবের জন্য কোনো নির্দিষ্ট মন্দির নেই, যার জন্য এখানে লোকনাথ বাবার মন্দির শ্রী শ্রী জগন্নাথ দেবকে রাখা হয়। আমি প্রত্যেক সপ্তাহ শুক্রবার আসলে এখানে দর্শন করে থাকি ভগবানকে, গিয়ে একটা প্রণাম করে আসি। এটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ দেবের মন্দির। তো সুতরাং জগন্নাথ দেবের সুরক্ষিত জায়গা নাই বিদায় বা স্থান নেই বিদায় লোকনাথ মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবকে রাখা হয়েছে। পাশাপাশি যখন গিয়েছিলাম তখন দুর্গাপুজো চলতেছিল, আর দুর্গাপূজার আগে গিয়েছিলাম, প্রতিমা তৈরির কাজ শুরু করতেছিল। এই মন্দিরগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসে দর্শন করে থাকেন। আমি প্রায় অনেক লোককে দেখেছি, প্রায় ঢাকা উপজেলা কিংবা বরিশাল, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মন্দিরগুলো দেখার জন্য লোক এসে থাকে এবং ভগবানকে দর্শন করে থাকে। এটা হচ্ছে শ্রী রাম মন্দির। এই মন্দিরটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাম মন্দির। এখানে রাম, সীতা এবং কি ভগবান শ্রীকৃষ্ণকে রাখা হয়েছে। এই মন্দিরগুলো আসলে হাজার বছরের পুরনো। আপনি দেখলে মন প্রশান্তি এবং শান্ত হয়ে যায়, মন একদম ভরে যায়। এটা হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রার ঘোড়া। এই ঘোড়াগুলো এখানে রাখা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে মহিলারা বেশি আসে শুধু কেনাকাটার জন্যই। পিতল, কাঁসা, চুড়ি, সিঁদুর, গলার মালা এবং ভগবানকে ডাকার জন্য জপের মালা। তাছাড়াও পাওয়া যায় ছোট ছোট বাচ্চাদের টিপ, কালো চুড়ি, নেলপালিশ, পবিত্র চন্দন এবং পূজার বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়। শঙ্খ, ভগবত শ্রীমদ্ গীতা, লক্ষ্মীর পাঁচালী, বিভিন্ন ধরনের বইপত্র এবং হিন্দু ধর্মীয় বিভিন্ন ধরনের বই পাওয়া যায় এখানে পড়ার জন্য। এবং বিভিন্ন ফটো পাওয়া যায়, ছবি পাওয়া যায়, কালীর ফটো, হনুমানের, জগন্নাথের, বিশ্বকর্মা, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু পাওয়া যায়। এখানে যারা আসে দেখার জন্য, দর্শন করার জন্য, তারা বিশেষ করে এই দোকানগুলোতে বিভিন্ন কিছু কিনে থাকে এবং নিজে কিনে এবং বাড়ির জন্য নিয়ে যায়। তো আমি গিয়েছিলাম, আসলে কিছু কিনতে পারিনি, তখন পকেটে টাকা ছিল না, যার জন্য কিছু কিনতে পারিনি। গিয়েছিলাম দেখার জন্য। এত কিছু দেখার পর মনে হয়েছিল সবগুলো আমি কিনে ফেলি, কিন্তু পকেটে নেই মানি, কেমনে আমি টানি। এই সব কিছু দেখার পরে আসলে তারপরও মোটামুটি অনেক কিছু নিয়েছি। বাংলাদেশের 164 জেলা থেকে অনেক দর্শনার্থীরা এখানে এসে বিভিন্ন কিছু কিনে থাকেন এবং ভগবানকে দর্শন করে থাকেন। তো এখানে অনেক কিছু দেখা যাচ্ছে। আমি এক প্যাকেট আগরবাতি নিয়েছি, বেশি কিছু নিতে পারিনি। দুই প্যাকেট সয়াবিন নিয়েছি, এই টুকটাক কিছু জিনিস কিনেছি। অনেক সুন্দর সুন্দর শাঁখা দেখা যাচ্ছে। এখানে ব্যবসায়িক বেশিরভাগই মহিলা, মহিলারা ব্যবসা করে, পুরুষের সাথে মহিলারাও হাতে হাত মিলিয়ে ব্যবসা করে থাকে। বিভিন্ন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে।
ছোট ছোট বাচ্চাদের বাঁশিও রয়েছে এবং বড় মানুষের জন্য বাঁশি রয়েছে, বিভিন্ন মালা রয়েছে, টিপ রয়েছে। মেলাতে আসলে যা হয়, যা কিছু পাওয়া যায়, সব ধরনের সবকিছু এখানে পাওয়া যায়। তো এই হচ্ছে ধামরাইয়ের 164 জেলার মধ্যে যে লোকগুলো এসে থাকে দর্শন করার জন্য, এখানে সব ধরনের সবকিছু রয়েছে। আজকে 106টা মন্দির আপনাদের দেখালাম, সামনে আরো ঘুরে ঘুরে বিভিন্ন মন্দির দেখাবো। আস্তে আস্তে আপনারা সবকিছু দেখতে থাকেন, প্রতিনিয়ত একটা ধাপে ধাপে আসবে, সবকিছু দেখতে থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আশীর্বাদ রইল এবং আমার জন্য আশীর্বাদ করবেন, সব সময় যেন সুস্থ থাকতে পারি এবং আপনারাও যেন সুস্থ থাকেন, তার জন্য আপনাদের প্রতি আশীর্বাদ রইল। আজকে এখানেই সমাপ্ত। ধন্যবাদ সবাইকে।